আসসালামু আলাইকুম। বিদেশে আসার কথা চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন। আব্দুল আজিম, এই যে প্রবাসের জীবন ইউটিউব চ্যানেল, প্রবাসের নিউজ YouTube চ্যানেল, প্রবাসী আব্দুল আজিম, এই সমস্ত যেখানে দেখবেন আমাকে, মনে রাখবেন, আমার নাম দিয়ে, আমার কণ্ঠর মধ্যে অন্য কণ্ঠ লাগিয়ে, অন্য মোবাইল নাম্বার লাগিয়ে, অন্য মোবাইল নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবে যে আমি আব্দুল আজিমের যেই ওয়েবসাইট অথবা আমি আব্দুল আজিমের হয়ে কাজ করি, আমার কাছ থেকে এই ভিসাগুলা নিতে পারবেন, তাহলে ভাই সাবধান। আমি আবারও বলি, তাহলে ভাই সাবধান। আমার সৌদি আরবের এখন যে মোবাইল নাম্বারটি আমি ব্যবহার করি, এই মোবাইল নাম্বার ছাড়া অন্য কোনো মোবাইল নাম্বারে আপনি কল দিবেন, তাহলে মনে করবেন আমি আব্দুল আজিম না। আমি বাংলাদেশের লাস্টে 50 নাম্বারটি ব্যবহার করি, কোনো ইমো নাই, শুধু হোয়াটসঅ্যাপ ব্যবহার করি এবং যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমি সৌদি আরব থেকে তাকে ডাইরেক্ট কল করি। কমেন্ট সেকশনে, কমেন্ট বক্সে কোনো সময় নাম্বার দিবেন না যে আমি বিদেশে যেতে চাই। কিছু অসাধু মানুষ আছে যারা কমেন্ট বক্স থেকে আপনাকে নাম্বার নিয়ে আপনার কাছে কল দিবে, জি আমি আব্দুল আজিম ভাইয়ের লোক, আমার কাছে ভিসা আছে, এত টাকা খরচ, আপনি এত টাকা জমা করেন, A to Z অনেক কথা বলে আপনাদের কাছ থেকে কিন্তু টাকা নিয়ে যাবে। আমি কিন্তু কোনো মানুষের কাছ থেকে ভিসা বিক্রির জন্য অগ্রিম কোনো টাকা নিই না। সর্বপ্রথম তাদের পাসপোর্ট, তাদের মোবাইল নাম্বার, তাদের ছবি এবং তাদের সাথে A to Z কথা কিন্তু আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি কথা বলে শেষ করে তাদের কাছ থেকে পাসপোর্ট জমা নিতেছি। কিন্তু আপনি কমেন্ট সেকশনে নাম্বার দিলে অন্য মানুষ আপনার সাথে যোগাযোগ করবে। তাই তো কমেন্ট সেকশনে নাম্বার না দিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই আমি এই ভিসা নিতে চাই, এই ভিসাতে বিদেশে যেতে চাই। এতে করেই আপনিও সুন্দরভাবে বিদেশে আসতে পারবেন, দালাল মুক্ত একটি ভিসা পাবেন এবং সেই ভিসাটা হয়তো অন্য 8-10 জনের কাছ থেকেও আপনি 50 থেকে 1 লক্ষ টাকা কম পাবেন। তো আমার সাথে যোগাযোগ করার একটাই সুযোগ, সেটা হচ্ছে আমার এই মোবাইল নাম্বার, অথবা আমার সাথে যারা সৌদি আরব থেকে যোগাযোগ করতে চান আপনারা আমার এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা দেব, আপনি তারপর আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা সৌদি আরবের কোম্পানির ডাইরেক্ট ভিসা নিতে চান, কম টাকা বেতন কিন্তু কোম্পানি, ভালো কাজ, কাজ শিখে বিদেশে আসুন। যারা কাজ জানেন এবং A to Z সব কিছু জানার জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দ্রুত যোগাযোগ করুন কোম্পানির ভিসা নিতে চাইলে, প্রতারিত না হতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আমি ছাড়া বিকল্প অন্য কোনো মানুষ আমার হয়ে আপনার সাথে কথা বললে মনে করবেন তিনি দালাল, তিনি আপনাকে প্রতারণার ফাঁদে ফালানোর জন্য আপনার সাথে যোগাযোগ করতেছে। তো সবাই ভালো থাকুন, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।